বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের বিষয়ে অবহেলার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তিরস্কার করেছেন হলিউড অভিনেতা হ্যারিসন ফোর্ড। ফোর্ড জানান, ইতিহাসে ট্রাম্পের চেয়ে বড় অপরাধী তিনি দেখেননি। শিকাগোর ফিল্ড মিউজিয়ামে পরিবেশ সুরক্ষা পুরস্কার গ্রহণের আগে ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে হ্যারিসন ফোর্ড বলেন, ট্রাম্প অজ্ঞতা ও নির্বুদ্ধিতার সঙ্গে জলবায়ু পরিবর্তনের বাস্তবতাকে উপেক্ষা করছেন, সেই সাথে আগের সরকারের পরিবেশ নীতি ধ্বংস করে দিয়েছেন। বর্ষিয়ান এই মার্কিন অভিনেতা জানান, ট্রাম্পের কোনো নীতি নেই, তিনি নিজের খেয়াল খুশি মতো চলেন, যা ফোর্ডকে ভয় পাইয়ে দেয়। অজ্ঞতা, অহংকার, মিথ্যা, বিশ্বাসঘাতকতা সব মিলে তিনি জানেন যে ট্রাম্প কেবল বর্তমান ব্যবস্থার এক হাতিয়ার, যে শুধু টাকাই কামাচ্ছে, অথচ পৃথিবীকে ধীরে ধীরে নরকের দিকে ঠেলে দিচ্ছে। অভিনেতা হ্যারিসন ফোর্ড আরও জানান, ট্রাম্প নিজের অবস্থান হারাচ্ছেন, কারণ তিনি প্রচণ্ড মিথ্যা বলেন।